কাব্যের সার তেমনে যা নিরক্ষিতে পারি আশ্রয় আজকে একটা অসাধারণ অনুষ্ঠান পদ্ম বিজয় গা গাঁথা এটা আমাদের খুবই প্রিয় বন্ধু প্রলয় রম্মানি এবং এরা অনেকে মিলেই অনুষ্ঠানটা করছে এবং আমি ভীষণভাবে এক্সাইটেড কারণে মিউজিকটা নীলাঞ্জন করেছে এবং তোমরা এটা শুনলেই বুঝতে পারবে যে ইটস আ কমপ্লিটলি ডিফারেন্ট যেটা নীলাঞ্জন আগে করেছিল এখন সেটা ইটস আ ফ্যান্টাস্টিক প্রোডাকশন মানে ডান্স ওয়াইজ কস্টিউম ওয়াইজ মেকআপ ওয়াইজ মিউজিক ওয়াইজ কোরিওগ্রাফি ওয়াইজ তো এটা তো দেখতে আসতেই হবে তো সেই জন্যই এসেছি প্লাস নীলাঞ্জনের মিউজিক যেহেতু আছে সেই জন্য একটু আরও বেশি এক্সাইটেড আর এই যে একটা অনুষ্ঠানের জন্য আসা কিন্তু এখন অনুষ্ঠান কমেই গেছে শো একদম হচ্ছেই না আমরা আমরা দেখতে পাচ্ছি শিল্পীরাও করার সাহস পাচ্ছেন অনেক কি বলবে জানি এমন এই সময়টা দেখো আমরা না কোভিডটাও দেখেছিলাম যখন কোভিডের সময়টা এসেছিলো সেই সময়ও কিন্তু সব কিছু ছেড়ে কোপ করেছিল পারফরমেন্সের ওপর তো সেই সময় যদিও একটা কন্টাজিয়াস একটা ব্যাধি ছিল তখন শরীর খারাপের একটা বিষয় ছিল কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারি না সবাই সব কিছু সবার সমস্ত কিছু হচ্ছে তোমরা পথে বেরোচ্ছ তোমরা তোমাদের স্টোরি করছো বিজনেস হচ্ছে অফিস খোলা আছে সরকারি বেসরকারি সমস্ত অফিস খোলা আছে বাস ট্রেন ট্রাম সব কিছু চলছে লোকের রেস্টুরেন্টে খেতে যাচ্ছে অথচ শিল্পীদের শো হবে না এটা কেন এই ডিসক্রিমিনেশনটা কেন শিল্প সবসময় শিল্পীদের ওপর কেন কোপ করবে শিল শিল্পীদের আজকে যদি আমি শো না করি আমার কি করে চলবে বা আমার সঙ্গে যেই চল্লিশটা টেকনিশিয়ান জড়িয়ে রয়েছে স্টেজ লাইটস সাউন্ড তাদের কি করে চলবে তারা তারা কি ট্যাক্স দিচ্ছে না তারা কি সমাজের বাইরে তারা তো নয় মানে শিল্পীরা কি একটা শ্রেণী তারা শুধু স্টেজে উঠে গান গাইবে আর অভিনয় করবে বা কবিতা পড়বে বা নাচবে শুধু সেটাই তারা করবে তারপরে তারা খাবে না তারা ঘুমবে না তারা প্রতিবাদ করলেও সমস্যা চুপ করে থাকলেও সমস্যা করবেটা কি আমার মনে হয় যে এখন সময় এসেছে সব কিছু নিয়ে ভাবার এবং যদি সত্যি সত্যি আবার রিফর্ম করতে হয় তাহলে সবার আগে আমাদের ভাবনাটাকে রিফর্ম করতে হবে এই যে শিল্পীদের ওপর আক্রমণ তাদেরকে খারাপ কথা বলা তার কারণ তারা শিল্পীরা সফট টার্গেট হ্যাঁ তো আমার মনে হয় এটাও কিন্তু বন্ধ হওয়া উচিত এবং দিস ইজ দ্য হাই টাইম এক মাস হয়ে গেছে এখনো কোনো বিচার পাইনি আমার সে মানুষ যারা আর্টিস্ট বলবো যারা পথে নামছে তাদেরকে গো ব্যাক স্লোগান দিয়ে ফিরিয়ে দিচ্ছে এটা কি কোথাও মানুষ ফেরোসের হয়ে উঠেছে সুবিচার পাচ্ছে না বলে তোমার মনে হয় এটা যারা করেছেন মানে তুমি যে অপর্ণাদির সঙ্গে যেটা হয়েছে বা ঋতুদির সঙ্গে যেটা হয়েছে আমি বলবো যে দেখো আমরা প্রত্যেকে পথে নামছি তো একটা মেয়ের সম্মানে আমরা একটা মেয়ের সম্মান দিতে গিয়ে তার বিচার চাইতে গিয়ে রাস্তায় নামছি অথচ আমরা অন্য একজন নারীকে অসম্মান করছি কে কী জামা পরে প্রোগ্রাম করছে কে কি জামা পরে সোশ্যাল মিডিয়ায় কে হেসে সেলফি তুলেছে প্রতিবাদ মিছিলে গিয়ে হ্যাঁ ঋতুদির গাড়িতে জুতোর বাড়ি মারা হয়ে দিস ইজ নট ডান দিস ইজ আনঅ্যাকসেপ্টেবল এটা এটা বন্ধ হওয়া অনেক বেশি মানুষ জাজমেন্টাল হয়ে গেছে আসলে আমার মনে হয় যে সবাই এই মুহুর্তে একটা ফ্রাস্ট্রেটেড জোনের মধ্যে রয়েছে মানে কি করে সেটাকে বের করবে কিন্তু সেটার সেটা টার্গেট কখনো শিল্পীরা হতে পারে না সেটা যদি আমরা একটু ভেবে দেখি কারণ আমরা আজকে শিল্পী হয়েছি সাধারণ মানুষরা দর্শকরা আমাদেরকে শিল্পী বানিয়েছেন তাই তাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি একবার প্লিজ আমাদের দিকটাও ভেবে দেখবেন একটু আরেকটু সহানুভূতির সঙ্গে যদি ভেবে দেখেন তাহলে আমাদের সবার জন্য ভালো এবং আমাদের সবাইকে ভালো থাকতেই হবে নির্ভয়ার সঙ্গে যেই জঘন্য ঘৃণ্যতম ঘটনা ঘটেছে তার উপযুক্ত বিচার আমরা সকলেই চাই তার অপেক্ষায় আমরা আছি প্রত্যেকে কিন্তু তার সঙ্গে সঙ্গে শিল্পীদের পেট চালাতে গেলে শিল্পীদের কাজটাও করতে হবে আমি আমার পুজোর গান করছি আমি আমার শোজ করছি যতটুকু পাচ্ছি সেটা আমি করছি এবং আমি যদি আমার কাজটা আজকে বন্ধ করে দিই আমি যদি আমার গানটা বন্ধ করে দিই তাহলে দুদিন বাদে আপনারাই আমাকে কিন্তু শিল্পী হিসাবে আর গণ্য করবেন না আই কান্ট অ্যাফোর্ড টু ডু দ্যাট তাই আমি সমস্ত শিল্পী মহলের পক্ষ থেকে বলছি আর একটু সহানুভূতি নিয়ে আর একটু ভালোবেসে আর একটু মানুষ মনে করে শিল্পীদের সঙ্গে প্লিজ বিহেভ করুন আপনারা অনেক ভালোবেসেছেন আমাদের তাই একে অপরের পাশে রেখে পাশে হাত রেখে হাতের ওপর হাত রেখে চলুন সবাই মিলে সময়টাকে পার করি এবং নির্ভয়ার যাতে যারা তার সঙ্গে অন্যায় করেছে তাদের সেই দর্শকদের বা খুনিদের যাতে উপযুক্ত শাস্তি হয় সেইটুকুই চাই এখন আমরা সবাই আসল কারণটা ঘুরে যাচ্ছে শিল্পীরাও শিল্পীরাও চাইছেন দোষীর শাস্তি হোক আপনিও চাইছেন দোষীর শাস্তি হোক সেই জন্য আমাদের চাওয়াটা কিন্তু এক এখন আপনি আমার দিকে ঢিল ছুরবেন আমি আপনার দিকে ঢিল ছুরবো এটা এটা এই সময়ের জন্য নয় এটা তুলে রাখুন এটা পরে হবে এখন নয় এখন যেটার জন্য আমাদের যেই দিকে আমরা তাকিয়ে রয়েছি সেটা যাতে অতি সপ্তর হয় সেটা মহামান্য আদালতের কাছে সেটাই প্রার্থনা করব এবং ঈশ্বরের কাছেও প্রার্থনা করব ওই মেয়েটা সে তো নেই সে তো চলে গেছে তার বাবা মা যা হারানোর হারিয়েছে কিন্তু তার সঙ্গে আমরাও কিন্তু আমাদের এক বোনকে হারিয়েছি তো আমাদের সেই বোনের দোষীদের যাতে উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি হয় আসুন শুধু এখন সেটা চাই সেই প্রার্থনাটাকে আর আরেকটা বিষয় ইন্ডাস্ট্রির একদমই উদ্যোক্তে অনেকে অ্যাওয়ার্ড ফিরিয়ে দিচ্ছে যদিও তিনি পরে ফোল হওয়ার পরে তিনি ক্ষমা চেয়েছে ট্রোল হওয়ার পরে তিনি ক্ষমা চেয়েছে কিন্তু অনেকে কিন্তু অ্যাওয়ার্ড ফিরিয়ে দিচ্ছে এই আমি জানি না এটা কেন কেন কাঞ্চনদা এই কথাটা বলেছেন তুমি নাম নিলে না কিন্তু আমরা সবাই জানি তুমি কাকে মিন করছো কেন কাঞ্চনদা এই কথাটা উনি বললেন ভেবে বললেন আর সব থেকে খারাপ যেটা ছিল ওনার অঙ্গভঙ্গিটা মানে একটা ব্যঙ্গাত্মক একটা অঙ্গভঙ্গি নিয়ে তিনি বলেছেন যাদের সত্যি সত্যি মানে আমি নিজে দুটো অ্যাওয়ার্ড নিয়ে ঘরে বসে আছি কিন্তু আমার এটা মনে হয়েছে যে এটা নিয়ে পরে ভাবা যাবে এটা নিয়ে আমরা পরে না হয় কাঞ্চনদাকে আমি জিজ্ঞেস করবো দেখা বলে আমার সেই অ্যাক্সেসটা রয়েছে কাঞ্চনদার সঙ্গে যদি তুমি এটা কেন বললে তোমার মতো মানুষের কাছ থেকে এটা কাছ থেকে এটা এক্সপেক্টেড নয় যে কজন অ্যাওয়ার্ড ফিরিয়ে দিয়েছেন তাদের সেটা তাদের সিদ্ধান্ত কিন্তু আমার মনে হয়েছে যে এটা আমার অনেক খাটমির একটা ফল সেই ফলটা আমাকে আমি যখন পেয়েছি সেটা আছে আমার ঘরে আমার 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 অনেক খাটনির ফল হিসেবে সেটা আছে সেটা থাক এখন পরে ভেবে দেখা যাবে একটু বল না প্রথম কথা হচ্ছে যে এই যে ডান্স সংক্রান্ত কোনো কিছুই আমি এর আগে করিনি মানে কিন্তু আমি দেখেছি লোকেদের করতে চোখের সামনে এবং সেটা জেনারেলি আমার মনে হয়েছে যেন একই রকমের জিনিস হয় মানে আমি ক্রিটিসাইজ করে বলছি না কিন্তু ওটার নিজস্ব একটা ধারা রয়েছে যেটার মধ্যে সেটাই করতে হয় তো ফলে মানে ওরা এবারে এত ক্রিয়েটিভ একটা জিনিস করতে চেয়েছিল যেটা ওই ধারাটার বাইরে বলে আমি খুব এক্সাইটেড হয়ে এই কাজটা করেছি মানে আমি এরপর যাই না এরপরে আর কখনো মানে মানে কোনো নেয়ার ফিউচারে ডান্স নিয়ে আর কোনো কাজ করবও কিনা না কিন্তু ইট ইজ অলমোস্ট লাইক আ বেবি ফর মি অ্যান্ড যারা মেন যারা রয়েছেন প্রলয় রম্বানি এদের এদের জন্য কারণ আমরা প্রায় দেড় থেকে দু বছর ধরে কাজটা করেছি হ্যাঁ দেড় থেকে দুবছর ধরে করেছি আস্তে আস্তে করেছি ডিটেলে করেছি করে আজকে সেটা মঞ্চায়ন হচ্ছে তো আমি এক্সাইটেডও আবার অডিয়েন্স হিসেবে যেমন দেখতেও চাই জিনিসটা কেমন হয়েছে আর তলায় তলায় একটা এক্সাইটমেন্টও রয়েছে কারণ এত শিল্পীরা সবাই এসছেন মানে স্পেশালি ডান্সের জায়গা থেকে যে তাদের যে কমেন্টসগুলো থাকবে বা তাদের যে রিয়াকশানটা থাকবে সেটাও খুবই ইম্পর্টেন্ট হবে আজকে এনাল্লা এই যে বলে দেড় বছর ধরে করে কারণ সময় কম থাকে তার মধ্যে গিয়ে কোথাও কি একটা মানে ভালো লাগার জায়গা যে এই যে সময় নিয়ে করা নিজের মতো করে করা সেটা তো থাকে অবশ্যই সেটা আছে এবং সেরকম অনেক জিনিসই আমরা করতে থাকি যেগুলো প্যারালেলি চলতে থাকে কিন্তু অনেক সময় ধরে চলতে থাকে যে আমার মনে হয় যেটা যত সময়ের কাজ সেটা ততটা সময় দিয়ে করাই ভালো এত বড়ো একটা জিনিস কখনও এক মাসে কিংবা কুড়ি দিনে করা সম্ভব না তো সেইটা না করে এবং ওরাও সেই ধৈর্যটা দেখিয়েছে আস্তে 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 করে আমরা সব দিক একদম ঠিক করে তারপরে এটা করছি তো আমাদের দিক থেকে আমরা এক্সপেক্ট করছি যে শোটা ভালো হবে